বাগানের কোণে একদিন এক ফুল ফুটেছিল, নাম তার চন্দ্রমল্লিকা। নরম, সাদা, একটু গর্বিত, একটু আবেগী। বাতাসে দুলত সে, সূর্যের আলোয় হাসত সে। ভাবত, এই তো জীবন, এই তো ভালোবাসা। তার পাশে ছিল একটি গাছ, অশ্বত্থ গাছ, শান্ত, ছায়াময়, কিছুটা নীরব। বাতাসের শব্দে সে খুব কমই নড়ে, কিন্তু ঝড় এলেই তারই ডালেরা অন্যদের রক্ষা করে। প্রথমে সবই সুন্দর ছিল, ভালোবাসা ছিল শিশিরের মতো, নরম, ঠান্ডা, নির্মল। ফুলের ঘ্রাণে ভরে যেত সকাল, আর গাছ ছায়া দিত বিকেল জুড়ে। তারপর ধীরে ধীরে আসলো সেই মানসিক ঋতু, রাগ, জেদ, অভিমান। সূর্য একটু বেশি তাপ দিলে ফুল বলতো, তুমি ছায়া দিলে না কেন? আর বৃষ্টি নামলে মনে হতো, তুমি বুঝতে পারলে না আমার কষ্ট। অশ্বত্থ গাছ নীরবে তাকিয়ে থাকতো, মাটির গভীর থেকে যেন বলতে চাইতো, ভালোবাসা মানে বোঝানো নয়, ভালোবাসা মানে অনুভব করা।